এটাই হচ্ছে জর্দার প্যাকেট। তো হাই গাইস, তো তোমাদেরকে আজকে দেখাবো জর্দা কীভাবে করতে হয়। তো ভাতটা অলরেডি আমি প্রথমে করে নিয়েছি। তো এখানে চিনির সুরোটাও হয়ে গিয়েছে, করে নিচ্ছি চিনির সুরোটা। তো ঠান্ডা লেগে গলাটা খারাপ। ড্রাই ফ্রুট, এটা হচ্ছে কি ড্রাই ফ্রুট দেখতে পাচ্ছ, কাঠবাদাম আছে, চেরি ফল, মরব্বা আছে, কুচি বাদাম আছে, কাজু আছে, কিশমিশ আছে। আমি ড্রাই ফ্রুটটাকে একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। এবারে সেই চিনি সুরোর মধ্যে ভাতগুলো ঢেলে দিচ্ছি। তো অলরেডি ভাতগুলো ঢেলে দিয়েছি আমি, দেখতেই পাচ্ছ। ভাতটা ঢালতে হবে, নাড়তে হবে, ঢালতে হবে, নাড়তে হবে। দিয়ে আমি ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিচ্ছি একে একে। তো আমি দিয়ে দিয়েছি। এটাকে এবার ভালো করে নাড়বো। চেরিটা দিইনি, কারণ চেরিটা দিলে ভাতটা লাল হয়ে যাবে। অনেকে লাল করতে চাইলে চেরিটা দিয়ে দেবে, লাল মতো হবে জর্দাটা। ঘিটা ঢেলে দিচ্ছি। তো আমি লাল করবো না, সাদাই করবো, তার জন্য আমি এটাকে চেরিটা এখন দিচ্ছি না। এটা ভালো করে নেড়ে নিচ্ছি। তো নাড়া হয়ে গেছে। মানে দেখছি নাকড়িটা ভাতের মধ্যে রেখে নিচেতে কোনো জল আছে কি। একটা ডিশ নিয়েছি, ডিশের মধ্যে ভাতটাকে ঢেলে দেব। তো দেখতেই পাচ্ছ আমি ডিশের মধ্যে ভাতটাকে ঢেলে দিয়েছি। তো ভাতটা ঠান্ডা না হওয়া পর্যন্ত আমি চেরি ফলটা দেবো না, এটা সাইডে রেখে দেবো ঠান্ডা করার জন্য ভাতটাকে। তো ঠান্ডা হয়ে গিয়েছে, এবার আমি চেরি ফলটা দিয়ে দিচ্ছি ভাতের মধ্যে। তো বন্ধুরা, আমি নিউ চ্যানেল, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর একদম নতুন নতুন ভিডিও দেখতে পারেন সবার আগে। তো আমার গলার অবস্থা খারাপ, ঠান্ডা লেগে গেছে, যার জন্য ভয়েসটা এরকমই আসছে। তো চেরিটা আমি দিয়ে দিয়েছি। এই ঠান্ডা অবস্থায় চেরি ফলটা দিলে ভাতটা চেরি থেকে যে লাল রঙটা বের হয় ওটা আর বের হবে না, কারণ ভাতটা ঠান্ডা হয়ে গিয়েছে। তো আমি এটা ভালো করে নেড়ে নেব। তো নেড়ে আমি ছোটো ছোটো প্যাকেট করছি। এটাকে আমি মানুষের মাঝে বিতরণ করার জন্যই করেছি, সবাইকে দেওয়ার জন্য। দেখতেই পাচ্ছ আমি প্যাকেট করছি, ছোট ছোট প্যাকেটে ভরছি, ভরা হয়ে গিয়েছে। তো এটা দেখতেই পাচ্ছ কেমন করে মুড়ে দিচ্ছে, মুড়ে নিচ্ছি, হয়ে গেল। তো এরকম নতুন নতুন ভিডিও।